ঘাটালে জলে তলিয়ে গিয়ে মৃত্যু হলো এক প্রৌঢ়ার। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি কমলিকা বেরা। পেশা ছিল গেঁড়ি গুগলি তুলে তা ছাড়িয়ে বাজারে বিক্রি করা। সেই পেশার তাগিদেই বাড়ি থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে গেঁড়ি তুলতে এসে মৃত্যু হলো এক প্রৌঢ়ার। প্রৌঢ়ার নাম ছায়া মিদ্যা, বয়স বাহান্ন। রবিবার সকালে ঘাটাল থানার দন্দিপুরের চৌধুরী পুকুরে গেঁড়ি তুলতে এসে পা পিছলে মৃত্যু হলো ওই প্রৌঢ়ার। ঘটনাস্থলের সাথে সাথেই পুলিশ হাজির হয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠান। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রৌঢ়ার বাড়ি Chandrakona র ভগবন্তপুর এলাকায়। প্রৌঢ়ার সাথে আরও দুই মহিলা ছিলেন। তাদের মধ্যে আরতি মিদ্যা জানান, প্রত্যেক দিন ভোরবেলায় তারা গেঁড়ি বিক্রি করার জন্য বেরিয়ে পড়তেন। ওই দিনও খুব ভোরবেলায় ওনারা ভগবন্তপুর থেকে Kharar এর দিকে বাসে করে আসছিলেন। তারপর চৌধুরী পুকুরে হঠাৎই পা পিছলে পড়ে গিয়ে জলে তলিয়ে যান ছায়াদেবী। পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রৌঢ়া সাঁতার জানতেন, কিন্তু কোনোভাবে শাড়ির সাথে আটকে গিয়েই তিনি সাঁতরে দিতে পারেননি বলেই জানা গিয়েছে। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ার সঙ্গে থাকুন। নমস্কার।